শেষ পর্যন্ত জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন ইসলামী জোটের ভাঙন ঘটল। জোটের দ্বিতীয় বৃহত্তম অংশীদার দল চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামি আন্দোলন বাংলাদেশ এখন আর জামায়াতের সঙ্গে জোটে থাকছে না। আজকের মধ্যেই এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। গত সপ্তাহখানেক ধরে জোটের অন্যান্য অংশীদারদের সঙ্গে একাধিক দফায় আলোচনার পর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে যে কমপক্ষে ৮০টি আসন ছাড় না পেলে তাদের পক্ষে এ জোটে অব্যাহত থাকা সম্ভব নয়। এ পরিস্থিতিতে জামায়াত এবং ইসলামী আন্দোলন ছাড়া জোটের বাকি অংশীদাররা পৃথকভাবে বৈঠক করে, যেখান থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক আবারও চরমোনাই পীরের সঙ্গে যোগাযোগ করেন এবং আসন বন্টন নিয়ে মধ্যস্থতার চেষ্টা করেন, কিন্তু তা সফল হয়নি। গভীর রাতে তিনি জামায়াতের একজন নেতাকে পুরো ঘটনা প্রবাহ অবহিত করেন। চরমোনাই পীরের দল ইসলামি আন্দোলন বাংলাদেশ থেকে সুস্পষ্ট জানানো হয়েছে যে জোটে থাকা আর সম্ভব হচ্ছে না। তবে চরমোনাই পীরের দল জোট ছেড়ে গেলেও অন্যান্য অংশীদার দলগুলো জোটে অটল থাকার কথা নিশ্চিত করেছেন একাধিক নেতা। ফলে ১১ দলীয় জোট এখন ১০ দলীয় জোটে রূপান্তরিত হয়েছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের কাছ থেকে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আজ দুপুরের মধ্যে জোটের শীর্ষ নেতারা বৈঠকে বসেছেন। এরপর গতকাল স্থগিত হয়ে যাওয়ার সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। খেলাফত মজলিসের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, জোটের বাকি অংশীদাররা ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে একমত হয়েছেন। জোটের একাধিক নেতা জানিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর জোটে যোগদানের পর থেকেই ইসলামি আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে চাপ বাড়তে থাকে। এনসিপির যোগদানে তারা স্বাভাবিকভাবে অংশগ্রহণ করেননি। এরপর দলটি দাবি করে যে তাদের ১৪৩টি আসনে বিজয়ী হওয়ার মতো শক্তি ও সামর্থ্য রয়েছে। তারা এনসিপি এবং জামায়াতের প্রভাবশালী নেতাদের আসনগুলো দাবি করে। প্রথমে ইসলামী আন্দোলনের জন্য ৪০টি আসন ছাড়ার প্রস্তাব দেওয়া হয়, পরে তা ৪৫টিতে উন্নীত করা হয় এবং ৬ থেকে ৭টি আসন উন্মুক্ত রাখার প্রস্তাবও দেওয়া হয়। কিন্তু ইসলামি আন্দোলন ৮০টি আসনের দাবিতে অনড় ছিল। জোটের অন্যান্য অংশীদাররা চরমোনাই পীরকে বোঝানোর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে ৮০টি আসন ছাড়ার কোনো সুযোগ ছিল না, কারণ এতে শুধু সম্ভাবনাময় আসনগুলোই হাতছাড়া হবে না, বরং একটি দলকে এত বিপুল সংখ্যক আসন ছেড়ে দিলে অন্য অংশীদাররা আরও বেশি দাবি উত্থাপন করতে পারে। এই পরিস্থিতিতে মাওলানা মামুনুল হকের নেতৃত্বে ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতার চেষ্টা করা হয়, কিন্তু তা সফল হয়নি।
চরমোনাই পীরের ইসলামি আন্দোলন বাংলাদেশ 266 জন প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছে। এখন তারা হাতপাখা প্রতীক নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নেবে বলে জানা যাচ্ছে। জোট ভাঙার খবর কয়েকদিন ধরে গুঞ্জন হিসেবে ছড়িয়ে থাকলেও গতকাল বুধবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়। জামায়াত জোট বিকেল 4টায় সংবাদ সম্মেলন ডেকেছিল, কিন্তু চরমোনাই পীরের সঙ্গে আসন নিয়ে চূড়ান্ত সমঝোতা না হওয়ায় তিনি অংশগ্রহণ করতে অপারগতা জানান। ফলে সেই সংবাদ সম্মেলন স্থগিত হয়ে যায়। রাতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জোটের সমস্যা থাকার কথা স্বীকার করলেও বলে এটা কেটে যাবে। কিন্তু পরের দিন সারাদিন এবং রাতেও চেষ্টা চালানো সত্ত্বেও কোনো সমঝোতা হয়নি। অবশেষে আজ সকালে জোট ভাঙার খবর নিশ্চিত হয়েছে।